সরি, একটু নেটের সমস্যা। এখন কি বোঝা যাচ্ছে আমাকে একটু জানান। নেটে একটু সমস্যা করতেছে আমার এখানে। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? হুম। আমরা যখন বডির যে মাপটা আছে এটা দিব, তখন আমাদের এখানে কাটিং এর সময় একটা মাঝ সেন্টার একটা দাগ থাকে, এই যে এখানে বরাবর। তো এই দাগটা আপনাদেরকে একটু ভালোভাবে বোঝা যাচ্ছে না হয়তো, আমি দাগটা দিয়ে দেখাচ্ছি। এই যে এই দাগটা, এটা হচ্ছে আমাদের মেইন পার্টের যে দাগটা আছে, এটা আমরা যখন কাটিং করি মাঝখানে ভাঁজ দিই, ঠিক আছে? আমি বডির মাপটা আগে এখানে লিখে নিয়েছি। আমার বডির মাপটা হচ্ছে চুচল্লিশ বিয়াল্লিশ, তারপর হচ্ছে চুচল্লিশ। আমরা যখন বডির মাপটা ধরবো তখন সর্বপ্রথম আমরা এখানে ধরবো। আমাদের চার ভাগের এক ভাগ যে দাগটা আছে আমরা এটাকে এখানে দিব, এই যে এখানে এগারো। তাহলে আমাদের চার এগারো ছেচল্লিশ হবে। তাহলে আমাদের অনেক সময় যা জামাগুলা বাঁকা তারা হয়ে যায়। এই যে এখানে এগারো আছে, তাহলে চার এগারো ছেচল্লিশ, তো আমরা এখানে চুচল্লিশের এখানে একটা দাগ দেব। তারপরে বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ, এই যে সাড়ে দশ। তারপরে এখানেও আবার একই মাপ চুচল্লিশ।
এখন এই পাশটা আমাদের সেলাইয়ের জন্য খুবই সহজ, যেহেতু আমরা এখানে দাগ দিয়ে দিয়েছি। পরের পার্টটা আমরা সেলাই করার সময় আমাদের জন্য একটু সহজ হয় না, কঠিন হয়। আর আমরা যারা সেলাই করি সবসময় এই কাজ করি তাদের জন্য একেবারেই সহজ। আর যারা নতুন আছেন তারা এটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমরা একটা সেলাই দেব, দেওয়ার পর আমরা মেশিন থেকে খুলবো না, না খুলে আমরা এটাকে এভাবে ঘুরিয়ে দেব। এখন আমরা দ্বিতীয় পাশে আসার পরে যে এখানে যে দাগটা আছে আমরা এখানে এভাবে ফিতাটাকে ধরবো। এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন। ধরার পরে যে এখানে ছেচল্লিশ আমাদের যা আসবে আমরা তাতে দাগ দিয়ে দিব। তারপর এটা হচ্ছে কোমরের মাপ, এই যে বিয়াল্লিশ ইঞ্চি। তারপর এখানে আমাদের চুচল্লিশ ইঞ্চি। এখন এই রাউন্ডটা আমাদের সৌন্দর্যের মধ্যে যদি কেউ না দিতে পারেন তাহলে প্রথমে হালকা হালকা করে একটা দাগ দিয়ে দিবেন। এই যে এই দাগটা দেওয়ার পর আমরা এখান থেকে সেলাই দিয়ে পর্যন্ত আসবো, শুধু এই যে কোমরের যে মার্জিনটা আছে আমরা এখানে আসবো। সেলাইটা আমরা যদি না পারি তাহলে আস্তে আস্তে দেবো, সমস্যা নাই, কারণ আমাদের জামাটা সুন্দর দরকার। এই পর্যন্ত আসবো, আসার পর এটাকে হালকা হেমটাকে উঠিয়ে নিব, উঠিয়ে তারপর এভাবে ঘুরিয়ে এটা বরাবর করে নেব। ঠিক আবার আগের মতো এভাবে আমরা এটাকে ঘুরিয়ে তারপর সেলাই এখানে দিয়ে দেবো। পারলে এখানে একটা বারটেক দিয়ে দেবো, তাহলে আমাদের জামার বেশিরভাগই এই সাইড পাড়াটা আমাদের ছিঁড়ে যায়। তো দর্শক যে যেখান থেকে দেখতেছেন একটা একটা লাইক দিয়ে যান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
এখান থেকে আমাদের দুইটা পার্ট আছে, আমরা একটা পার্টটা আলাদা করে নেব সাইডটা সেলাইয়ের পর। এখন এই যে অনেকে আছে যে জামাটা এভাবে সেলাই করার সময় এখানে প্যাচ লেগে থাকে, হয়তো বা সেলাই করতে পারে না, তাদের জন্য সহজভাবে একদম বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে একটা ভাঁজ দিবেন, তারপর এটাকে আরো একটা ভাঁজ দিবেন, মানে এখানে কাপড়টা ডাবল ভাঁজ দিবেন। দেওয়ার পর ঠিক এতটুকু চড়া দিবেন, বেশি দেওয়ার লাগবে না, ঠিক এতটুকু চড়া দিলে হয়ে যাবে। সর্বপ্রথম এখানে একটা বার টেক দিবেন, তারপর এটাকে এভাবে ধরে নর্মাল ভাবে সেলাইটা বসিয়ে দিবেন। আস্তে আস্তে সেলাইটা একদম মুখে মুখে হতে হবে। আমরা যত উপরের দিকে যাব তত আমাদের কাপড়টা ঠিক ডাবল বাজে থাকবে, সিঙ্গেল করা যাবে না। এই যে আমি এখানে ডাবল কাপড়টা ডাবল ভাঁজ দিয়ে দিয়েছি, একটা ভাঁজ দেওয়ার পর আরো একটা ভাঁজ দিয়ে দিয়েছি, তাহলে আমাদের আর প্যাচটা লেগে থাকবে না। আমরা যখন এখানে আসব তখন এই কাপড়টাকে ঠিক এইভাবে এতটুকু ভাঁজ দিয়ে দিব। এখানে কাটিং করি তখন আমরা এখানে এক ইঞ্চি কাপড় রাখি, তার চাইতে বেশি রাখলে আমাদের এই সেলাইটা মারতে একটু সমস্যা হয় এবং মোটা হয়ে যায়। এখানে যখন আসবে আমরা তখন এই নিচের কাপড়টাকে হালকা ভাবে টান করে রাখবো। এই যে এভাবে একটা ভাঁজ দেব, দেওয়ার পরে নিচের কাপড়টাকে হালকা টান করে দিয়ে তারপরে সেলাই দেব।
আমরা এই সেলাইটা দেওয়ার সময় এই সেলাইটা একদম মুখে মুখে দিব, তাহলে আমাদের জিনিসটা অনেক সুন্দর হবে দেখতে এবং ভালো দেখা যাবে। আর এখানে এই যে প্যাচটা আছে, এই প্যাচটা আর এখানে লাগতেছে না, যে দেখেন আমরা সেলাইটা দেওয়ার সময় ঠিক এভাবে হাত দিয়ে ধরে ধরে সেলাই দিব আস্তে আস্তে, তাহলে আমাদের সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর হবে। এবং এই সেলাইটা বেশি টান টান রাখা যাবে না, যদি বেশি টান দেয় তাহলে আমাদের কোনাগুলা নিচে নেমে যাবে। এই যে এখানে আমি নিচেরটা টান টান রাখার কারণে এখানে ফিনিশিংটা ভালো হয়েছে। আমরা আগেরটার মধ্যে যেভাবে সেলাই দিয়েছি ঠিক এখানেও এভাবে সেলাই দিয়ে দেবো, এতটুকু মোটা দিয়ে।
একদম সমস্যা না, কিছু আমি ইয়ে ইয়ে তোমরা পাঁচটা জেনারেল কিছু দেওয়া যাবে না।
এভাবে।
কি সমস্যা হচ্ছে? আচ্ছা। আমরা যখন লাস্ট মাথায় আসবো তখন আমাদের নিচের কাপড়টাকে টান রেখে উপরের কাপড়টাকে এভাবে লুজ দিয়ে দিব, তারপর এভাবে সেলাই দিব। তাহলে যে আমাদের এই যে কোনাটা আছে এটা নিচের দিকে নামবে না, একদম বরাবর থাকবে। এই যে আমাদের দুইটা সাইড ফাড়ায় একই রকম মোটা দিলে বেশি ভালো দেখা যায়, মোটা চিকন হলে ভালো দেখা যায় না। এই যে এখানে এতটুকু মোটা দিয়েছি, ওই পাশটা তো আমি ঠিক এতটুকু মোটা দিয়েছি। এই যে দ্বিতীয় পাশটা দোনোটা একই সমান মোটা। এই যে আমাদের যে সাইডটা আছে আমরা এটা এখন আপনাদেরকে একটু দেখাই। সাইডটা অনেক সোজা এবং সুন্দর হয়েছে এবং বড় ছোট হয় না, একদম বরাবর আছে। এই যে এই যে একদম বরাবর। এখন এই জামাটাকে আমরা এবার ভালটা করে নেব। হ্যাঁ, আর কথা কইতে হয়।
এটা হচ্ছে আমাদের মাইক হাতা। এখানে আমরা যে দাগ দিয়েছি দাগ বরাবর করে আমরা সেলাইটা বসিয়ে দেব। তারপর যে আমরা যখন এখানে আসবো, এখানে আমরা এভাবে মাপ দিয়ে দেখবো আমাদের এটা অ্যাকুরেট আছে কিনা। তারপর এখানে সেলাই দিয়ে দিব, তাহলে আমাদের মোড়াটা বড় ছোট হবে না, একদম অ্যাকুরেট থাকবে। আমাদের হাতার মুখটা যেন অ্যাকুরেট থাকে, এই কারণে আমরা এখানে এখানে বারবার ফোন দিতেছে, মাপটা যেন আমাদের অ্যাকুরেট থাকে, এই কারণে আমরা এখানে একদম মিলিয়ে নিব। নেওয়ার পর এখানে একটা বারটেক দেবো। মোহরা এটা যতটুকু দিয়েছি আমরা ঠিক এটারও এতটুকু পরিমাণ একটা দাগ দিয়ে দেবো, তাহলে আমাদের মোড়াটা বড় ছোট হবে না, অ্যাকুরেট থাকবে। এখন আমাদের হাতাটা যেন এলোমেলো না হয়, সামনের পাটটা পিছনে, পিছনের পাটটা সামনে যেন না যায়, আমরা প্রথমে এভাবে ধরবো এটাকে। ধরার পর এখানে একটা দাগ দিয়ে দিব, আর এখানে কাটাটা একটা দাগ দিয়ে দেবো, তাহলে আমাদের এই দুইটা তালপাট একসাথে হয়ে যাবে। তারপর আমরা প্রথমে এই মোহরার নিচ থেকে লাগানো শুরু করব। এটাকে এভাবে দিয়ে একদম বরাবর রেখে তারপর আমরা এটা ভিতরের দিকে চলে যাবো ডাইরেক্ট। এখন আমরা হাতাটা লাগিয়ে নিব। এই কাপড়টাকে এভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে।
আমাদের এই উপরের যে কাপড়টা আছে ওইটাকে আমরা লুজ দিয়ে দিয়ে সেলাই করব, তাহলে আমাদের হাতার ফিনিশিংটা ভালো হবে। আমরা এখানে ডাবল সেলাই দিতে হবে। আমরা এভাবে যখন হাতাটা লাগাবো তখন আমাদের হাতাটা কোথাও আর কুচকানো কুচকানো হয়ে থাকবে না, একদম ফিনিশিংটা একদম ভালো হবে। এই যে আয়রন ছাড়াই আমার জামাটা দেখছেন অনেক ফিনিশিং ভালো হয়েছে, ঠিক এই পাশে একই রকম। এই কারণে আমরা এই হাতার যে পাটটা আছে আমরা এটা হালকা লুজ দিয়ে দিয়ে সেলাই করব, তাহলে আমাদের এই কাপড়টা একদম বরাবর ভাবে বসে যাবে। এখন আমরা এই হাতাটা নিব, এটা হচ্ছে আমার দ্বিতীয় হাতাটা। এটা নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের এই ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, তাল পার্ট হচ্ছে ভিতরেরটাতে। এটাতে আমরা একই নিয়মে নিচ থেকে শুরু করব লাগানো। তো দর্শক, পুরো জামাটাই আমাদের সেলানি হয়ে গেছে হাতাটা লাগানোর পর। কে কত বুঝতে পেরেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। যে যেখান থেকে আছেন একটু জানান কে কোথায় আছেন। আমরা যখন এখানে লাগাবো তখন আমাদের এখানে একটা মাঝ সেন্টারের নিশান আছে এবং এই নিশানটা, এই দুইটা একসাথে করে নিতে হবে, নাহলে আমাদের হাতাটা দুই দিকে চলে যাবে, জামাটা পরার পরে ফিনিশিং ভালো আসবে না।
তো আমাদের পুরোপুরি জামাটা সেলাই শেষ। এই যে আমার কলারটা লাগানো হয়ে গেছে, এখানে লেস দিয়েছি এবং হাতাতে লেস দিয়েছি। তারপরে যে এটা হচ্ছে নিচের পার্ট, এখানে আমরা লেস দিয়ে দিয়েছি পুরোটার ভিতরে। লেসটা অনেক সুন্দর। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার অন্য লাইভে। যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কি বলবো?